আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক, এই সম্পর্কের যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, সেই টানাপোড়েন কোনো অবস্থাতেই স্বাভাবিক পর্যায়ে আসছে না। প্রতিনিয়ত আমরা দেখছি সম্পর্কের অবনতি ঘটছে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে এবং ভারতের পক্ষ থেকে প্রতিনিয়ত একটি বাকযুদ্ধের মতো ঘটনা ঘটেই যাচ্ছে। এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে একটি লং মার্চের ডাক দেওয়া হয়েছে, Dhaka to Agartala long march. আজকে সেই লং মার্চ শুরু হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো বা এই লং মার্চটি না হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হলো এই যে বাংলাদেশ ভারতের মধ্যে যে টানাপোড়েন সম্পর্কের যে অবনতি, আমরা ভেবেছিলাম এটি অতি দ্রুত সময়ের মধ্যে মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। কারণ দুই দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তারা অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক অবনতি, তারা দ্রুত সময়ের মধ্যে সেটি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবেন। বিএনপির তিন সংগঠনের পক্ষ থেকে ঢাকা টু আগরতলা লংমার্স শুরু হয়েছে। ভারতের আগরতলা অভিমুখে লংমার্চ শুরু করেছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে এই লং মার্চ শুরু করেছে বিএনপির তিন সংগঠন। বুধবার সকাল ৯টায় রাজধানী নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে লং মার্চ শুরু হয়। লং মার্চ শুরুর আগে নয়াপল্টনে সংক্ষিপ্ত সমাবেশ হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমরা সকলেই অবগত আছি বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি ভারতের অপতৎপরতার বিরুদ্ধে ব্যাপকভাবে সজাগ রয়েছেন এবং প্রতিনিয়ত প্রতিবাদ করে যাচ্ছেন। আমরা এও জানি তিনি তার সহধর্মিণীর ভারত থেকে আমদানিকৃত শাড়িটি পুড়িয়ে দিয়েছেন বলে তিনি নিজেই সংবাদ মাধ্যমে বলেছিলেন। এই লং মার্চটি দুটি সমাবেশ করবে, একটি হলো ভৈরবে, আরেকটি হলো আখাউড়ায়। দেখা গেল এক ঢিলে দুই পাখি মারার মতন এই লং মার্চে বিএনপি অনেকটাই লাভবান হবে। তারা যেহেতু এই লং মার্চ চলাকালীন সময়ে তারা দুইটি সমাবেশ করবে, একটি হলো ভৈরবে, আরেকটি হলো আখাউড়াতে। এতে স্থানীয় নেতাকর্মী উজ্জীবিত হবে। কেন্দ্রীয় যেসব মেসেজ রয়েছে সে মেসেজগুলো কেন্দ্রীয় নেতারা সরাসরি তৃণমূলে পৌঁছে দিতে পারবে। Dhaka to Agartala long march, এই লং মার্চটি করার পিছনে কারণ হয়তো আমরা সকলে অবগত আছি। গত 2 ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত সহকারী হাইকমিশনে হামলা চালানো হয়।
হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সমর্থকরা সহকারী হাইকমিশনে ঢুকে ভাঙচুর এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে। এখানে একটি বিষয় খুবই লক্ষণীয়, যে সংগঠনটি আগরতলা সহকারী হাইকমিশনে আক্রমণ চালিয়েছে সেই সংগঠনের নামটি হলো হিন্দু সংঘর্ষ সমিতি। যে সংগঠনের নাম হলো হিন্দু সংঘর্ষ, সেই সংগঠন ভালো কিছু কিভাবে করবে? তাদের নামেই তো গলদ। তবে আমরা চাই বাংলাদেশ ভারতের যে বর্তমান সম্পর্কের অবনতি, তার দ্রুত উন্নতি ঘটুক। আমাদের প্রতিবেশী হিসেবে আমরা সকলে মিলেমিশে থাকতে চাই। যদি কোনো দুয়ার খোলা থাকে সম্পর্ক উন্নতি করার, তাহলে অবশ্যই যেন সেই পথে আমরা হাঁটতে পারি, দুই দেশেই যেন সেই বিষয়টি লক্ষ্য রাখে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।